চলছে ব্যবসা।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মুকামে গেছে, আপনি মানে বাবার ভিডিওই করতেন, এখন আমি ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা, এখন কি রেগুলার আপনার ভিডিও হবে?
হ্যাঁ, আমি রেগুলার ভিডিও দিই এখন।
আচ্ছা, ভাই এখন কালেকশন করে দিবে, আপনি বেচা কিনা করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন চলে গেছে।
কালেকশনে চলে গেছে। কি কি কালেকশন হয় আপনাদের মূলত?
আমার কালেকশনে আপনার গির হয়, জার্সি হয়, জাত উন্নয়ন কার্পেটের যেসব গাভী হয় সব আছে আমার কাছে।
আচ্ছা, কথা হচ্ছে যারা বড় বড় বাচ্চা উৎপাদন করতে চান, যে গাভীকে ভালো মানের বীজ দেবো, নেপালি দেবো, ইন্ডিয়ান জার্সি দেবো, ব্রাহ্মা বীজ দেবো, সেই ধরনের গাভী কিন্তু এই খামারে পাওয়া যায়।
হ্যাঁ, বা আমার বীজ দেহ। হ্যাঁ, বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে মন ভরা বাচ্চা দেখলে মন।
এই গাভীগুলোর আচ্ছা, এবং আমার ধারণা যেগুলো বা আমার যতটুকু অভিজ্ঞতা, এই গরুগুলো প্রতি বছর কনসিভ করে, প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি বছর। হ্যাঁ, সর্বনিম্ন উপরে দাম আছে, নিচে আছে আপনার 1,30,000, উপরে আছে 2 লক্ষ টাকা।
সর্বনিম্ন কেমন দাম? 130-এ কি গাভী বাচ্চা?
হ্যাঁ, গাভী বাচ্চা।
দুধ
দুধ আছে আপনার 7 লিটার, 7 লিটার।
7 লিটার। আচ্ছা, তার মানে একটা পরিবার, ছোট পরিবারের খেয়ে কিছু দুধ বিক্রি করে গরু খাওয়ার জন্য
খামার আছে কি না এগুলো সব যাচাই করে
হ্যাঁ, করতে পারবে।
থাকবে।
হ্যাঁ,
তো চলেন দেখি কে কত পুরাতন খামারি।
তারপরে কিনবেন। কেমন কালেকশন করছে এক এক করে দেখ।
একটা জিনিস, খামারে যদি নাই আসেন তাহলে দর্শক আপনি বুঝতে পারবেন না। খামারে নাই দেখবেন আসলে অন্য অন্য খামারে আসবেন, দেখবেন একটা দুটা গরু বাজার আছে, কমে এটা খামারে। যেটা দেখবেন খামারে অরিজিনাল খামারে থাকলে আমরা রাত 12টায় না 3টায় ফোন দেবেন যে খামারি নাকি, ভিডিও করে দেখতে পারবেন খামারটা।
আচ্ছা, যার খামার নাই সে কিন্তু বলবে বাজারে আছি, ব্যস্ত আছি, চা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আছে একবার
টাইগার বাচ্চা।
হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ।
বাহামা করজ বাচ্চা হয়েছে।
ব্রাহ্মা ক্রস, একটু ব্রাহ্মা ক্রস যে বললো, একটু যে এত টাইট করে বাঁধছেন তো কম্বলে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সাইড দাও তো।
আচ্ছা, একটু ছেড়ে দেন তো ভাই, একটু ছেড়ে দেন। এক্সিলেন্ট বাচ্চা ভাই।
হ্যাঁ, এক্সেলেন্ট বাচ্চা এটা।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে 5 মাস, ষাঁড় বাচ্চা, 5 মাস।
ষাঁড় বাচ্চা, 5 মাস। মায়ের পেট কি খালি?
মা না, মায়ের খাইলে আপনার আছে 2 মাসের উপর বীজ দেওয়া আছে, চেক চলবে না।
আচ্ছা, চেক চলবে না। আচ্ছা, বীজ করা আছে, চেক চলবে না।
না, চেক চলবে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 জুলাই 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মনির dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া সরিকান্দি গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মনির ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আজকে মনির ভাইয়ের প্রথম প্রতিবেদন, ওনার বাবার প্রতিবেদন আমি করেছি। তো আজকে দেখবো ওনার কাছে কি কি কালেকশন রয়েছে। আর ওনাদের এখানে কিন্তু আপনার যেগুলো জাত উন্নয়নের যে গাভীগুলো পাওয়া যায়, শাহিওয়াল, ইন্ডিয়ান জার্সি, তারপরে পাকিস্তানি কিছু গাভী, এইগুলো নিয়ে মূলত আসলে ওনারা কাজ করে থাকে। তো আমরা সরাসরি আজকে দেখবো ওনার কাছে কি কি কালেকশন রয়েছে, গরুগুলোর জাতমান কোয়ালিটি কেমন, বর্তমানে ওনার এখানে এই গরুগুলোর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, ইনশাল্লাহ খুব ভালো চলছে ব্যবসা।
ব্যবসা কেমন আপনাদের? আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মুকামে গেছে, আপনি মানে বাবার ভিডিওই করতেন, এখন আমি ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা, এখন কি রেগুলার আপনার ভিডিও হবে?
হ্যাঁ, আমি রেগুলার ভিডিও দিই এখন।
আচ্ছা, ভাই এখন কালেকশন করে দিবে, আপনি বেচা কিনা করবেন।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন চলে গেছে।
কালেকশনে চলে গেছে। কি কি কালেকশন হয় আপনাদের মূলত?
আমার কালেকশনে আপনার গির হয়, জার্সি হয়, জাত উন্নয়ন কার্পেটের যেসব গাভী হয় সব আছে আমার কাছে।
আচ্ছা, এক কথা হচ্ছে যারা বড় বড় বাচ্চা উৎপাদন করতে চান, যে গাভীকে ভালো মানের বীজ দেবো, নেপালি দেবো, ইন্ডিয়ান জার্সি দেবো, ব্রাহ্মা বীজ দেবো, সেই ধরনের গাভী কিন্তু এই খামারে পাওয়া যায়।
হ্যাঁ, বামা বীজ দেওয়া, হ্যাঁ পাওয়া যায়।
এই গাভীগুলোর বাজার কেমন যায়?
এখানে ভালো বাচ্চা, দাম ভালো আছে।
দাম ভালো আছে, বেশি না কম আছে?
হ্যাঁ দাম ভালো আছে, মানে আহামরি বেশি না, হ্যাঁ কেনার মতন আছে।
আচ্ছা, কেনার মতো আছে। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া,
আচ্ছা, দাশুড়িয়া এটা সরিয়া কান্দি গ্রাম না?
সরিকান্দি গ্রাম।
আচ্ছা, কতগুলো মাল আছে আপনাদের কাছে?
আমার কাছে আছে আপনার 7-8টা আছে, আপনাকে 5টা গাভী দেখাবো।
এর ভিতরে 5টা বাছাই করছেন, সবগুলোর সাথে বাচ্চা আছে।
হ্যাঁ 5টা বাচ্চা, হ্যাঁ সবটির সাথে বাচ্চা আছে।
বড় বড় ইয়া বড় বড় বাচ্চা নাই?
হ্যাঁ এই আবার সব বড় বাচ্চা আছে।
দর্শকদের তো দেখাতে হবে যে আসলে এই গরু থেকে কি পরিমাণ বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে মন ভরা বাচ্চা দেখলে মনে হয়।
আচ্ছা, এবং আমার ধারণা যেগুলো বা আমার যতটুকু অভিজ্ঞতা, এই গরুগুলো প্রতি বছর কনসিভ করে, প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ প্রতি বছর। হ্যাঁ সর্বনিম্ন উপরে দাম আছে, নিচে আছে আপনার 1,30,000, উপরে আছে 2 লক্ষ টাকা।
সর্বনিম্ন কেমন দাম? 130-এ কি গাভী বাচ্চা?
হ্যাঁ গাভী বাচ্চা, দুধ আছে আপনার 7 লিটার, 7 লিটার।
দুধ 7 লিটার। আচ্ছা, তার মানে একটা পরিবার, ছোট পরিবারের খেয়ে কিছু দুধ বিক্রি করে গরু খাওয়ার জন্য থাকবে।
হ্যাঁ করতে পারবে। হ্যাঁ
তো চলেন দেখি কেমন কালেকশন করছেন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আসেন দেখেন,
1 নম্বর সিরিয়ালে লাল টকটকে রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা জার্সি জাতের মিল, আপনি জার্সি জাতের গাভী না ইন্ডিয়া, এটা আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী। এটা কি মিল্কভিটারের জার্সি?
হ্যাঁ মিল্কভিটার জার্সি।
আমার কিন্তু ইন্ডিয়ান জার্সি লাগে।
আপনার ইন্ডিয়া জার্সি হলে আপনার বড় হয়, বিগ বডি হয়।
আচ্ছা, তা হয়, কিন্তু গাওয়া গাওয়ারি জার্সির আপনার যে ডিব্বা থাকে, কোরই শিং থাকে, ঝুটি থাকে, এটা ইন্ডিয়ান জার্সি ভাই, এবং বাট এত বড় হয় না জার্সি গরুর, বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা, প্রথমে বাচ্চা দিয়েছে আপনার জার্সি বাচ্চা দিয়েছে।
আচ্ছা, জার্সি বাচ্চাই হয়েছে।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
বকন বাছুর, বাছুরের বয়স?
হ্যাঁ, বকনা বাছুরের বয়স আজকে আপনার 5 দিন।
আচ্ছা, মানে কাঁচা বাচ্চার মধ্যে এই বাচ্চাটাই আছে, সব তো তাছাড়া বড় নাকি?
হ্যাঁ, এই বাচ্চা সবচেয়ে বড় আছে, বকন বাচ্চা।
আচ্ছা, বকন বাছুর, জার্সি বাচ্চা বকন, 5 দিন বয়স।
হ্যাঁ, 5 দিন বাচ্চার বয়স।
কতবার করে টানতিছেন?
এটা টানতেছে আপনার 3-4 বার টানা হচ্ছে।
পালান কিন্তু বেশ বড় পালান হয়েছে এবং বাটগুলো বড় বড় বাট।
হ্যাঁ, পালান মাসালা খুব।
একটু বাচ্চার দড়িটা ছেড়ে দেন, একটু ধারবাট দেখবো।
হ্যাঁ দেখেন, এটা আমি 4-5 বার টানতেছি আমি।
কতবার করে টানতিছেন আপনি? 4 থেকে 5 বার।
হ্যাঁ,
কত কেজি পাওয়া যায় 4-5 বারে?
এখন টানতেছে আপনার 16-17 মতো টানা হচ্ছে।
16 থেকে 17 টানা হচ্ছে। এগুলো দুই টানে কত লিটার কাস্টমারদের গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
আমি 17 লিটার দুধের গ্যারান্টি দেবো। হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি।
17টাই গ্যারান্টি এই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার পরে।
আচ্ছা দেখি একটু বসেন। ছাদ ছাদ লাগে কি গরুতে?
না না না, স্বাদ লাগে না গাভী।
প্যাঁচ ট্যাচ লাগবে না তো?
না না, প্যাঁচ লাগবে না।
প্যাঁচ লাগলে কিন্তু গরু কিনবো না ভাই।
না না, প্যাঁচ লাগবে না গাভী।
আচ্ছা দেখান, প্রথম ভিডিও দিচ্ছেন আমার চ্যানেলে, জীবনের প্রথম।
হ্যাঁ হ্যাঁ
সঠিক তথ্য দিবেন, সঠিক দুধের কথা বলবেন, এটাই আশা করি।
হ্যাঁ,
নাহলে কিন্তু নেক্সট টাইম আমাকে আর পাবেন না। 1
এখানে এক।
2
হ্যাঁ
3 4, চারটা বাট কিলে 4 বাটের সমান দুধ আছে।
হ্যাঁ, সমান দুধ আছে।
দুইটা করে টানেন তো দেখি। এই দেখেন পিছের দুইটা। আচ্ছা, এটার সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালে আপনি 11 লিটার একবারে, বিকালে আপনি 6 লিটার।
একবারে। আর বিকেলে 11 6 17, সারা বাংলাদেশ গ্যারান্টি।
17। হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 1,80,000 টাকা।
1,80,000 চাচ্ছেন।
হ্যাঁ,
চাইলেই তো আর কাস্টমার দিবে না নাকি?
না চাইলে তো কাস্টমার দেয়।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে আমার কাছে,
আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, কাস্টমাররা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
এক দাম যদি বলি, কারণ আমরা এক দামে প্রতিবেদন বেশি করি, এক দামে কত পড়বে?
এক দামে তো গাভী তো আপনার এক দামে হলে 1,70,000 দাম হবে, তারপরে হবে না।
তারপরে হবে দেখেন, হবে দেখেন 170 ফিক্সড।
না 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 না, হবে না, 170 ফিক্সড।
এরপরে দিবেনই না? বলেন একবার ছোট করে বলেন, দিবেন না?
না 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 না, দিব না। আপনি দেখেন যে আমি যে দুধের কথা বললাম, যে গাভীর কথা বললাম, দেখেন আপনি হিসাবে সব দিক দিয়ে আমি দামটা ঠিক বলছি।
দাঁত কয়টা বলছেন?
দাঁতটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা। তাহলে 170-এ প্রথম স্টার্ট করলাম, ফিক্সড রেট, বকন বাছুর, 17 লিটার দুধ বুঝে নেবেন।
হ্যাঁ, 17 লিটার দুধ বুঝে নিবে।
আচ্ছা, পোলেটের জন্য দিলাম।
হ্যাঁ, আসেন দেখেন,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি সিঁদুর লাল রঙের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাত?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
এটা একটা সিন্ধি গরু।
হ্যাঁ, সিন্ধি গাভী।
অনেকেই এই আনকমন গরু খোঁজে পায় না, আজকে আমরা মিলাই দেব।
হ্যাঁ, আজকে আপনার ভিডিওতে আজকে প্রথম গাভী যাবে, আপনি যে কটা গাভী দেখালাম, 4টা 5টা গাভী দেখাবো, 5টা চমক গাভী।
আচ্ছা, এক একটা এক এক জাতের।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সিন্ধি।
এটা হচ্ছে সিন্ধি, ইন্ডিয়ান সিন্ধি। আচ্ছা, সিন্ধি কয় প্রকার হয়?
সিন্ধি আপনার প্রকার হয়, সাইওয়াল পাকিস্তানি হয়, ইন্ডিয়ান হয়, দুইটা হয়।
পাকিস্তানি হয় না ইন্ডিয়ান হয়, দুইটা হয়। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার 4টা, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বিয়ান?
এটা দ্বিতীয় নম্বর বিয়ান।
2 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
এই যে দেখেন, প্রতি বছর এর থেকে কিন্তু একটা একটা করে বাচ্চা পাওয়া যাবে। কি বাচ্চা?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
একটু বাচ্চাটা টান দিয়ে নিয়ে আসেন।
দেখেন ষাঁড় বাচ্চা, এটা আপনার অরিজিনাল সায়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কি জাতের? শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাছুরের বয়স আজকে আপনার 8 দিন, 8 দিন।
বাছুরের বয়স 8 দিন। আচ্ছা, মায়ের দুধ চলে আসছে কি পরিপূর্ণ?
হ্যাঁ, মায়ের দুধ পুরো চলে আসে পড়ছে।
আচ্ছা, কত লিটার দুধ আসছে?
আপনার দুই বেলায় 12 লিটার দুধের গ্যারান্টি, 12 লিটার বাচ্চা খাওয়ার পরে।
12 লিটার। বাচ্চা খাওয়ার পরে একে আমি ব্রাহ্মা বীজ করবো পরের রাউন্ডে।
হ্যাঁ, করতে পারবে।
তবে সিন্ধি যদি মিলাই দিতে পারেন বীজ সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সিনজাতের পিছনে তা 100 আর সিনজাতের গাভী ভালো বাচ্চা পার্সেন্ট পাবে।
আচ্ছা, এই কালেকশনগুলো কোথা থেকে করে আপনার বাবা?
এসব আমাদের সব ইন্ডিয়ান বর্ডার ক্রস, বর্ডার ক্রস।
বর্ডার ক্রস গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি সকালে কত
সকালে সকালে আপনার দুধের গ্যারান্টি আপনার 8 লিটার, বিকালে আপনার 4 লিটার।
আর বিকেলে? 8 4 12।
হ্যাঁ, 12।
গাভী বাচ্চার দাম কত?
গাভী দাম হচ্ছে আপনার
ছোট্ট করে সেইভাবে বলবেন, ছোট্ট করে, ছোট্ট করে, ছোট্ট করে বলেন না, আর একটু কমাইতে হবে।
1,55,000 টাকা। হ্যাঁ, 1,55,000 টাকা।
আমরা খুব বার্গেনিং এর সুযোগ আমাদের কাস্টমারদের দেই না।
তাহলে আপনার 50,000 টাকা, 1,50,000 টাকা, 150।
150। এরপরে যদি কেউ নেয় একটু সম্মানই করবেন না?
সে আমার সাথে সে সম্মান করে নিতে পারে।
মানে বা একটু আলোচনার সুযোগ রাখা হয়েছে। এটা হচ্ছে 150 দাম চাওয়া হলো, ষাঁড় বাচ্চা 12 লিটার দুধ।
হ্যাঁ, করতে পারবে। হ্যাঁ, 12 লিটার দুধ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
আসেন ভাই দেখেন।
নম্বর সিরিয়ালে একটা বড় সড়ো গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু লাল রঙের একটা গাভী, একটু বিস্কুট কালারও মিক্সড আছে।
হ্যাঁ, লাল রঙের। হ্যাঁ, এটা পাকিস্তানি শাহিওয়াল।
এটা কি জাত? এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। একটা দেখালাম হচ্ছে ইন্ডিয়ান জার্সি, একটা সিন্ধি, এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়াল।
আরো দুইটা জাতের গরু আছে।
আরো দুটো দাঁতের গাভী আছে।
এর দাঁত কয়টা ভাই?
এটা অরিজিনাল দুই দাঁতের গাভী।
দুই দাঁত। গরুকে যে ডাস লাগতেছে দেখেন।
হ্যাঁ, আপনার যে ডাস আছে তো, ডাস লাগছে।
আচ্ছা, এর সঙ্গে কি বাছুর?
এর সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
এর সাথে হচ্ছে শাহিওয়াল ব্রিডের বকনা বাচ্চা।
হ্যাঁ, 100।
আচ্ছা, একটু ভালো করে বাছুরটা একটু দেখান, এগুলোই তো সম্পদ।
এইসবই সম্পদের গাভী আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চাটার বয়স কয় মাস?
বাছুরের বয়স আজকে আপনার 12-13 দিন, মাস পরে নাই।
মাস পরে নাই না? তবে গ্রোথ কিন্তু হেভি গ্রোথ।
আপনি দেখেন চারটা বান দেখেন, বানও দেখেন বড় বড় বানানো হয়ে গেছে আপনার বাছুরেরই।
আচ্ছা, বাছুরেরই। আচ্ছা, বাছুরের বয়স 12 দিন মাত্র, 13 দিন।
13 দিন, 13 দিন।
আচ্ছা, দুধ ক্লিয়ার?
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
কত লিটার পাচ্ছেন?
দুধ আপনার আছে দুই বেলায় 14 লিটার, 14 লিটার।
14 লিটার দুধ আছে পোলেটিতেই।
হ্যাঁ, পোলিট্রিতে।
সকালে কত?
সকালে আপনার 9 লিটার, বিকালে 5, 14।
9 লিটার। বিকেলে 9 5 14। কাস্টমাররা এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে। আমার সাথে 3 দিন ধরে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, স্প্রে থাকলে স্প্রে করে দিলে কিন্তু গরুগুলো নড়তো না। স্প্রে নাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এসপি আছে।
আচ্ছা, এরপরে গরুগুলোতে দিয়ে দিবেন, মাছি লাগতেছে বড় বড়।
হ্যাঁ সব। হ্যাঁ হ্যাঁ, ডাস আপনার বৃষ্টি হয়েছে তো, 5, 14।
সকালে 9, বিকেলে 5, 14। গায়ে গোস্ত আছে কয় মণ?
গোস্ত আছে আপনার 6 প্লাস উপরে।
আচ্ছা, 6 মণ গোস্ত আছে।
হ্যাঁ, দাম যাচ্ছে আপনার 1,80,000 টাকা, 180।
দাম কত গাভী বাচ্চার? 180। 6 25 কত হয়?
সবই পছন্দ আপনার 150।
150। আর বাচ্চার দাম কত?
বাচ্চার দাম আপনার 35,000।
30 ধরি বা 25 ধরি, তাহলে হচ্ছে 150 আর 25 কত হয়?
আর 30।
175।
হ্যাঁ, 80।
চাইছেন কত? 180।
হ্যাঁ হ্যাঁ আছে।
গোস্ত কি 6 মণ আসলে আছে? একটু তো চোখের মাপে তো কম বেশি হতে পারে, একটু দাম কমায় দেন।
না, চোখের মাঝে 6 মনের উপরে আছে, তার নিচে নাই।
আমি তো আজকে প্রথমে ইন্ট্রোতে কি বলছি যে আজকে গোস্তের দামে গাভী দেবো।
দাম কমে দেবো। তাহলে আপনি বলছেন 75।
75 গাভী বাচ্চা গোস্ত দিয়ে আসে।
তাহলে আপনি হ্যাঁ, তাহলে তাহলে আপনি দাম হচ্ছে 70,000 টাকা, 170 একদম।
আপনার হিসাবে আপনি যে আইডিয়াটা দিচ্ছেন, গোস্তের আইডিয়া তো আর আমাদের নাই। 170 একদম। সম্মানী করবেন নিলে না, হালকা একটু সম্মানী করা যাবে।
হ্যাঁ, আমার সম্মানে আমার সাথে আলোচনা, হ্যাঁ সম্মান করতে পারবো।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের।
আসেন দেখ।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে চমক।
হ্যাঁ, এটা চমক, এটা বাচ্চার জন্য চমক।
কেন চমক বলেন তো? বাচ্চার জন্য চমক।
হ্যাঁ
আচ্ছা, আর এই গাভীগুলোর থেকে এইরকম বাচ্চাই পাওয়া যায়, বীজের উপরে কথা, যেমন বীজ তেমন ফল।
হ্যাঁ, বীজের উপর কথা হয়। আবার একটা গাভীও লাগবে, কোনো গাভী না ছাড়া কোনো বাচ্চা আবার দেওয়া যাবে না।
সেটাই, গাভীর তো ধারণ ক্ষমতা থাকতেই হবে।
হ্যাঁ, ধান থাকতে হবে।
এর দাঁত কয়টা এবং কি জাতের গাভী?
এটার দাঁত হলো দুই দাঁত। এটা আপনার সিন্ধি জাতের গাভী, ইন্ডিয়ান সিন্ধি।
সিন্ধি, ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতের।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। এটাই প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা,
এটা প্রথম বাচ্চা, একবার বাহামা করস বাচ্চা হয়েছে।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ
একটু ব্রাহ্মা ক্রস যে বললো, একটু যে এত টাইট করে বাচ্চেন তো কম্বলই দেখা যায় না।
হ্যাঁ, আবু ছাড় দাও তো।
আচ্ছা একটু ছেড়ে দেন তো ভাই, একটু ছেড়ে দেন। এক্সিলেন্ট বাচ্চা ভাই।
হ্যাঁ, এক্সেলেন্ট বাচ্চা এটা।
বাছুরের বয়স?
বাছুরের বয়স আজকে 5 মাস, ষাঁড় বাচ্চা, 5 মাস।
ষাঁড় বাচ্চা, 5 মাস। মায়ের পেট কি খালি?
মা না, মায়ের খাওয়াইলে আপনার আছে 2 মাসের উপর বীজ দেওয়া আছে, চেক চলবে না।
আচ্ছা, চেক চলবে না। আচ্ছা, বীজ করা আছে, চেক চলবে না।
না, চেক চলবে না।
কার্ড টার আছে কি?
হ্যাঁ, কার্ডটা আছে মনে হয়।
কার্ড দেখানো যায়?
হ্যাঁ, কোন আব্বু তো মুখামি গেছে।
মানে আপনারা কাস্টমারকে কি দেখাতে পারবেন?
আমি আপনাকে কাস্টমার দেখাতে পারবো, বাচ্চার দেখাতে পারবো, আর দুধটা দেখাতে পারবো।
কার্ড দেখাতে পারবেন না?
এখন কার্ডটা আছে, আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এখনই দেখাই দিবেন।
এখন তো বর্তমানে আমার কাছে মানে আছে, আব্বু তো মানে গেছে মুকামে, তো না আমি দেখাইতাম।
আচ্ছা, আপনার আব্বু থাকলে দেখাই দিতেন।
হ্যাঁ, দেখা দিতাম।
এই যে এখন দেখেন কেটে দেওয়া হয়েছে, এখন একটু কম্বলটা আমি একটু দেখাই।
হ্যাঁ, কম্বলটা দেখলেই বুঝতে পারবেন।
এই দেখেন কি ভাঁজ ভাঁজ হয়ে আছে। এগুলো কিন্তু খুব বড় সার হবে।
হ্যাঁ, বড় মানে প্রচুর বড় হবে সব।
আচ্ছা, তবে খাইতে দিতে হবে, দুধও খাওয়াতে হবে।
এখন দুধ যদি না খান তাহলে বাচ্চা তো শুকনো হয়ে যাবে।
আচ্ছা, দুধ কত লিটার খায় সারাদিনে?
এখন সারাদিন আমি সকালবেলা আপনার 5 লিটার মতন টানতেছি, আর বাগবাতি বাছুর খাওয়াই।
বাকি এর জন্যই, এইটাই তো সম্পদ।
হ্যাঁ, এর জন্যই এটাই সম্পদ।
আচ্ছা, তার মানে 5টা দুধ আর ষাঁড় বাচ্চা, সিন্ধি গাভী, দাম কত?
আর দাম চাচ্ছে আপনার 2,05,000 টাকা, 2,05,000।
2,05,000। এই বাচ্চাটার আলাদা দাম কত হবে?
বাচ্চাটার দাম হবে 90,000 টাকা,
এই খালি বাচ্চার দাম, গাভীর দাম কত?
খালি বাচ্চার দাম। গাভীর দাম 1,05,000।
1,05,000। এই গাভী পারে না, কমাই দেন দাম। ভাঙে চুরে চান,
ভাঙে আপনার 2 লক্ষ টাকা দাম দিন,
ভাঙে চুরে কি 2 লক্ষ কি ভাঙা হলো?
তাহলে আপনার 95, 195।
195। এরপরে নিলে কেউ একটু সম্মানই করবেন।
হ্যাঁ, সম্মানই করতে পারবো।
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখেন।
আসেন দেখেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, গাভী এবং বাচ্চা একই কালারের, ফিট সাদা গরু। কি জাত?
হ্যাঁ, এটা মিরকাদিন, ইন্ডিয়ান মিরকাদিন।
মীর কাদিম, ইন্ডিয়ান মীর কাদিম গরু।
হ্যাঁ
আচ্ছা, এই জাতের সার দেখছি ভাই, গাভী পাই নাই, গাভী দেখাচ্ছি দর্শকদের।
হ্যাঁ, গাভী না, আমি আজকে গাভী নিয়ে আসলাম, একটা গাভী দেখাচ্ছি।
আচ্ছা, যারা সারের খোঁজ করেন, সারও আছে, এটার সাথে কি সার বাচ্চা না?
না, বকনা বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দাঁত কয়টা গাভীর? 2 দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা বকন বাচ্চা, মিরকাদিন বাচ্চা, একই বীজ করে।
বকন বাচ্চা, মীর কাদিম। আচ্ছা, একই বীজ করা ছিল। ইন্ডিয়ায় তো আসলে সব রকম বীজ পাওয়া যায়, যেটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না।
না না, হ্যাঁ, বাংলাদেশে পাওয়া যায় না।
আচ্ছা, বাছুরের বয়স কয় মাস?
বাছুরের মাস হয় নাই আপনার,
মাস হয়ে গেছে ভাই, বাচ্চার মাস হয়ে গেছে। ভালো করে বলেন, সঠিক তথ্য দেন।
না এক মাসে ধরেন।
1 মাসেরও বেশি হয়েছে।
2 মাস হয়েছে আমার মনে হয়,
আমার কাছে নিয়ে না 2 মাস হয় না, 1 মাসের উপরে হয়েছে।
1 মাসের উপরে।
হ্যাঁ
আচ্ছা, আমার হিসাব 2 মাস, আপনার হিসাব 1 মাস।
হ্যাঁ, আমি বাচ্চা কি নাই, হতে পারে বকন বাছুর।
আপনার তো বাচ্চা সহ কেনা নাকি? আচ্ছা, কম বেশি তো তাহলে হতেই পারে। আচ্ছা, বকন বাছুর। আচ্ছা, বাছুরের বয়স 2 মাস আমি ধরছি, আপনারা আপনাদের আইডিয়া মতো ধরে নেবেন।
এখন আমি নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি, এখন দর্শকের আইডিয়া হিসাবে নিতে পারবে।
এটার দুধ কত লিটার আছে?
এটা দুধ আছে সকালবেলা আপনার 7 লিটার, না বিকালে দোহন করে না, তাহলে বাচ্চা দোহন চলে না।
বিকেলে কি দহন হয়? এসব গরুর আসলে বিকেলে দহন চলে না, শুধু বাচ্চা খাবে বিকেলে।
হ্যাঁ বাচ্চা খাবে খালি,
আচ্ছা, তাহলে তো বাচ্চা সারাদিনে 3-4 কেজি 5 কেজি দুধ লাগতেছে।
এটা তো লাগে, এটা লাগবেই।
সকালে এক টানে 7টা দুধ।
7টা দুধ।
দাম কত?
দাম চাচ্ছে 1,35,000 টাকা, 135।
135। 30-এর গাবি কই? বললেন যে 130 থেকে শুরু করব।
এটাই 30-এর গাবে
চালাকি করে লাভ নাই, কমায় দেন, এখন ধরা পড়ে গেছেন।
আপনার 1,30,000 টাকা
না, এটা তো আপনার চাওয়া দাম ছিল, একবারে বলে দিবেন। আমি একটা দাম দিয়ে দিই, গাই বাচ্চার দাম দেবো।
একবারে।
এই গরুটা আপনার আব্বা থাকলে আমি জোর করে নিতাম, এখন আপনার সাথে আমার ওই রকম সুসম্পর্ক নাই, তারপরেও দেই 120,000 একদম, একদম না, 120 একদম, 120 বকন বাচ্চা মীর কাদিম গরু, একটা আনকমন গরু দিলাম।
না না না, 25,000 দেন। আচ্ছা এখন আপনার কথা তো আমি আর রাখতে পারি না, আপনার কথা বললেন তাহলে 1,20,000 টাকা দেন।
ঠিক আছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01784759670, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
এটাতেই মনে হচ্ছে আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারদের উদ্দেশ্যে একটা জিনিস আমি বলি, যেখান থেকে আপনার গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন, খামারে আসলে আপনি সব কিছু যাচাই বাছাই করে গাভী কিনতে পারবেন।
আচ্ছা, তার খামার আছে কি না এগুলো সব যাচাই করে তারপরে কিনবেন, এবং কে কত পুরাতন খামারি।
হ্যাঁ, একটা জিনিসকে খামারে যদি নাই আসেন তাহলে দর্শক আপনি বুঝতে পারবেন না। খামারে নাই দেখবেন আসলে অন্য অন্য খামারে আসবেন, দেখবেন একটা দুটা গরু বাজার আছে, কমে এটা খামারে। যেটা দেখবেন খামারে অরিজিনাল খামারে থাকলে আমরা রাত 12টায় না 3টায় ফোন দেবেন যে খামারি নাকি, ভিডিও করে দেখতে পারবেন খামারটা।
আচ্ছা, যার খামার নাই সে কিন্তু বলবে বাজারে আছি, ব্যস্ত আছি, চা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আছে।
হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।